বন্ধুরা, মাত্র 10 থেকে 12 বছরের গাছে কি পরিমাণে লটকন হয়েছে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, কারণ নরসিংদির লটকন কিন্তু খুবই বিখ্যাত। দেখেন একদম ঘরের উঠানে লটকন গাছ, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি লটকন, এবং এই গাছটির সম্পর্কেও একটু তথ্য দিব, আর কি হলে আসলে লটকন হয়, বেশি লটকন ধরে, এই তথ্যটিও কিন্তু আপনাদেরকে দিব। তো আমি একদম এই যে 10-12 বছরের লটকন গাছটি রয়েছে, লটকন গাছের নিচে রয়েছে, এবং এটি কিন্তু দেখেন উঠানের মধ্যে লাগানো, উঠানের কর্নারে লাগানো একটি গাছ। এই উঠানের কর্নারে লাগানো গাছটিতে কি পরিমাণে লটকন ধরেছে, আমি একদম গাছের নিচে আছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো গাছটি দেখেন কতটা বড় গাছ, খুব বেশি বড় তা কিন্তু না। হ্যাঁ, দেখেন একদম আমি পুরো গাছটি দেখাচ্ছি আপনাদেরকে। লটকন গাছ, নরসিংদির বিখ্যাত লটকন, খুব সুন্দর। দেখেন পুরো গাছের গোড়া থেকে একদম ঢাল উপর পর্যন্ত কিন্তু লটকন ধরেছে। তবে এই গাছটি সম্পর্কে আমি আসলে যতটুকু জানতে পেরেছিলাম সেটি হচ্ছে যে এই গাছটি হচ্ছে আমার ঠিক বাড়ির পিছনে একটি বাড়ি আছে, বাড়ির কর্নারে লাগানো একটি গাছ। এই গাছে নাকি একদম গাছটির বয়স যখন 2 বছর, 2 বছর থেকেই নাকি প্রতিনিয়ত এরকমভাবেই এখানে লটকন ধরছে। তো এবার যে পরিমাণের লটকন ধরেছে এর চেয়েও নাকি দ্বিগুণ লটকন গত বছর হয়েছিল, অর্থাৎ 2024-এ হয়েছিল। তো সেই তুলনায় কিন্তু লটকন এবার কম হয়েছে। আর এই লটকনগুলো দেখার পরে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এত ছোট কেন? আসলে এই লটকনগুলো খাওয়ার উপযোগী হবে কিন্তু আরও এক মাস পরে। যেমনটা এই লটকনগুলো বড় হবে, অন্যদিকে এই লটকনগুলোর কালারেরও পরিবর্তন হবে এবং হলুদ হতে থাকবে। তো এই গাছ যখন লাগানো হয়, এই গাছের চারাটি আসলে কোথা থেকে তারা সংগ্রহ করেছিল সেই বিষয়ে কিন্তু আমি একটু তথ্য জানার চেষ্টা করেছিলাম যে আসলে, কারণ আমরা অনেকেই শখ করে বাড়ির আশেপাশে, ছাদে, টপে বিভিন্ন জায়গাতে আমরা লটকন চারা লাগানোর সিদ্ধান্ত নিয়ে থাকি বা লাগাই। তো সেই জায়গা থেকে আপনারা আসলে কি ধরনের লটকন চারা লাগাবেন, কেমন জায়গার দরকার, হ্যাঁ কেমন পরিবেশ দরকার, এই বিষয়টিও কিন্তু জানার দরকার আছে। তো আমি কিন্তু আজকের যে ভিডিওটি করেছি সেটি হচ্ছে নরসিংদী জেলার মনোহরদী থানাতে। তবে এই মনোহরদী থানাতে আসলে ওরকমভাবে লটকন ব্যবসায়িকভাবে খুব একটা বাগান করা হয় না, তবে অনেক বাড়িতেই কিন্তু লটকন গাছ লক্ষ্য করা যায়। আর নরসিংদী জেলার মধ্যে বিশেষ করে শিবপুর থানা, বেলাব থানা, এই অঞ্চলগুলোতে কিন্তু উঁচু নিচু অনেক জায়গা, লালমাটি এলাকা, এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণের লটকন বাগান রয়েছে। তো এই গাছটি আসলে কোথা থেকে সংগ্রহ করেছিল, এটি কিন্তু কোনো কলমের বা চারার গাছ না। বিশেষ করে এটি নাকি এই বাড়িটির পাশে একটা জঙ্গলে কয়েকটি লটকন গাছের চারা তারা দেখতে পায় এবং সেখান থেকে এনে 4-5টি গাছ তারা রোপণ করেন। এবং 4-5টি গাছ যখন এনে রোপণ করেন, এর মধ্যে হচ্ছে 3টি 4টি গাছই নাকি পুরুষ গাছ। এটি নাকি একটি মানে এই গাছটি নাকি টিকেছেন এবং এই গাছটিতেই লটকন ধরেছেন। তো গত বছর এই একটি গাছেই লটকন ধরেছিল প্রায় 5-7 মণ। সে 5 মণ করে যদি হয় তাহলে প্রায় হবে, কারণ 40 সেরে 40 কেজিতে 1 মণ, তাহলে 5 মণ একটি গাছে, ছোট গাছে। এই গাছটির বয়স এখন যদি 12 বছর হয়, আজ থেকে 1 বছর আগে হবে 11 বছর। তো 11 বছর আগে কিন্তু এই গাছটিতে 5 মণ থেকে 6 মণ লটকন ধরেছিল। আরেকটি বিষয় হচ্ছে যে এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এই চারাটি যেহেতু জঙ্গল থেকে সংগ্রহ করেছে, আপনি আসলে কি ধরনের চারা সংগ্রহ করবেন? তো যারা বিশেষ করে নরসিংদী থেকে চারা সংগ্রহ করতে চান কিংবা নার্সারি থেকে চারাগুলো সংগ্রহ করেন, তারা অবশ্যই কয়েকটি জিনিস লক্ষ্য করবেন। যেটি হচ্ছে যে অনেক ছোট ছোট চারা রয়েছে, 1 বছরের চারা রয়েছে, যে চারাগুলো আপনারা নার্সারি থেকে একদমই লটকন এখন যে সময়টি রয়েছে এই সময়টিতে আসার পরে আপনারা সহজে ধরে নিতে পারবেন যে এই গাছটি কি পুরুষ নাকি নারী, অর্থাৎ যেটাকে আসলে আমি এইভাবেই বললাম। তো সেখানে যদি যে গাছটিতে আসলে একদমই আপনি লাগানোর পর থেকে লটকন পেতে চান, তাহলে এই সময়টিতে আপনাকে নার্সারিতে যেয়ে আপনাকে গাছটি পছন্দ করতে হবে। অন্যদিকে আমি বিশেষ করে বলবো, যেহেতু নরসিংদির লটকন অনেক সুস্বাদু হয়, অনেক মিষ্টি হয়, অনেক বড় হয়, সেক্ষেত্রে আমি ধরেন অনেক বড় বড় বাগান আছে, যে বাগানগুলোতে মালিকরা নিজেরাই তারা লটকনের কলম দিয়ে থাকেন, অর্থাৎ যে গাছটিতে ভালো জাতের লটকন হয় সেই গাছগুলোতেই আসলে তারা এই কলমগুলো দিয়ে থাকেন। যার ফলে এই যে গাছগুলো আপনি দেখে পছন্দ করে কিনবেন বা যে চারাটি লাগাবেন সেই গাছটিতেই বেশি হবে। আর লটকন গাছ, আরেকটি বিষয় হচ্ছে যে আপনার এখন প্রশ্ন থাকতে পারে যে লটকন গাছের জন্য কি খোলামেলা জায়গা দরকার নাকি আলো বাতাস পর্যাপ্ত আসার মতন লাগবে কিনা। আপনার কিন্তু লটকন গাছ যে কোনো বড় গাছের নিচেও কিন্তু হয়ে থাকে। আর লটকন গাছের জন্য যে একদম নির্দিষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গা লাগবে সেটি কিন্তু না। তো বাড়ির প্রত্যেকটি বাড়িরই, বিশেষ করে গ্রামে গঞ্জে যারা আছেন তাদের প্রত্যেকের বাড়ির আশেপাশে কিন্তু পর্যাপ্ত জায়গা থাকে, যেগুলোতে আমরা আম, কাঁঠাল, লিচু এই ধরনের চারা লাগিয়ে থাকি। তো আম, কাঁঠাল এই ফলগুলো কিন্তু ধরতে অনেকটা সময় লাগে, কিন্তু লটকন কিন্তু 1-1.5 বছর 2 বছর পর থেকেই কিন্তু গাছে লটকনগুলো ধরে থাকে। সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের বাড়ির আঙ্গিনার আশেপাশে বা বড় যদি আপনার কোনো ড্রাম থাকে, ড্রামে অনেক বড় করে কিন্তু আপনারা না এই চারাগুলো লাগাতে পারেন। তো ভিডিওটি নিয়ে আপনার মতামত কি? ধন্যবাদ।